হ্যালো বন্ধুরা, তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো আমরা মাসি শাশুড়ির বাড়িতে আসলাম। আর এখন যাচ্ছি, বিকাল হয়ে গেছে ঘুরতে। এই যে হলুদ শাড়ি পরা, এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, আর নীল কালার শাড়ি পরা ওটা হচ্ছে আমার শাশুড়ি। আর দেখো বাড়ির সামনে কত পাটের ক্ষেত, আর এদিকে হচ্ছে পাটের ক্ষেত, কলাবাগান এসব বেশি। তো পাট গাছগুলো বাড়ির সামনে দিয়ে লাগিয়েছে, ওই জন্য আমার একটু বিরক্ত লাগছিল। আর এই দেখো এখন আমরা যাচ্ছি ভাইরাল রোডে, তো মাঝেরহাট ভাইরাল রোড, সেখানে যাচ্ছি। আর এই যে এদিকে ফুলের গাছ, আর আজকের পরিবেশটা দেখতে খুবই সুন্দর ছিল, বাইরে বৃষ্টি হচ্ছিল না। এখন এসে গেছি আমরা তালতলা, আর তালতলায় এটাকে ভাইরাল রোড কেন বলা হয়েছে দেখলেই বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, এখানে টিকটক করার জন্য অনেকজন আসে। এই দেখো এই বউটা টিকটক এর ভিডিও বানাচ্ছে নেচে নেচে। আর এখানে একটা শ্মশান আছে, সেই শ্মশানটা হচ্ছে কালভৈরব শ্মশান। তো এখানে দেখো এই যে মুন্ডুগুলো, এগুলো সত্যিই মানুষের মুন্ডু, তো এগুলো মিথ্যে না। আর তোমাদের দেখাচ্ছি এখানকার যে জায়গাটা, এই মন্দিরের জন্যই এখানে জায়গাটাকে বলে কালভৈরব মাঠ। আর এই যে দেখো এই মেয়েটা এও বানাচ্ছিল ভিডিও, তোমরা দেখতে থাকো গাইস, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর আমরা হচ্ছে সেখানে গিয়ে এগরোল খেয়েছিলাম, এগরোলটা খুব শক্ত শক্ত ছিল, এখানকার খাবারও ভালো ছিল না, ঘুগনিও খেয়েছিলাম। আর এখন যাচ্ছি আমরা বাড়িতে, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। নেক্সট ডে মঙ্গলবার, আর আজকে গুড মর্নিং। আজকে হচ্ছে এখানে কলের পাড়ে বসে আছি, আর আমার মাসি শাশুড়ি শাড়ি মেলছে। আর দেখো বন্ধুরা বাড়ির সামনে দিয়ে কত পাটের ক্ষেত, তোমাদের তো আগেই বলেছিলাম। এদিকে হচ্ছে বিশাল পাটের ক্ষেত, বাড়ির সামনেই একদম পাটের ক্ষেত, ওই জন্য একটু খারাপ লাগে। আর আজকে হচ্ছে রথ, তো আমরা যাচ্ছি রথে। আমার মাসি শ্বশুর বাড়ি এখানে হচ্ছে ছোট্ট একটা রথ ছিল, তো সেখানে আমরা রথে গিয়েছিলাম, আমি, আমার দেওর আর আমার মাসি শাশুড়ি। আর সেই রথটা তোমাদের দেখানো হয়নি, কারণ তখন রথটা বের করেনি। আর এখন আমরা যাচ্ছি আবার ভাইরাল রোডে, আমি আর আমার দেওর সেখানে কিছু ভিডিও বানাবো, তার জন্য যাচ্ছি। আজকে হচ্ছে আমি আমার ভিডিও বানাবো। এই যে এরকম করে হাঁটার ভিডিও বানাচ্ছিলাম কিছুটা, তারপরে রিলস বানাচ্ছিলাম। বন্ধুরা আমি তো রিলস ছাড়ি না, লজ্জা পাই, ওই জন্য আবার ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি, রিলস ভিডিও।
আর এটা হচ্ছে গাংনাপুর স্টেশনে নেমে তারপরে এখানে মাঝেরহাট নামে একটা গ্রাম আছে, সেখানে আসতে হবে। আর একটা বাজার হচ্ছে লক্ষ্মীপুরে। আর আমি আর এই যে ভাই আমরা চলে এসেছি এখানে। আর অবশ্যই বলবো।
এখন 6টা বাজে আর আমরা যাচ্ছি রথে। তো আমি, আমার মেসো শ্বশুর আর হচ্ছে ভাই, আমরা তিনজন মিলে এখন রথে যাচ্ছি। মাসি শাশুড়ি আর আমার শাশুড়ি রথে গেল না, তার জন্য আমরা তিনজনেই চলে যাচ্ছি। আর আমরা রথে গিয়ে কী কী খাচ্ছি সব দেখাবো এই ভিডিওতে। আর এখন আমরা রথে যাচ্ছি লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুরে রথ রাখেনি, তো রথটাকে কালকে নিয়ে গেছে। আর আজকে হচ্ছে শুধু মেলা হচ্ছে। আজকে মঙ্গলবার, আর কালকে সোমবার ছিল, সোমবারে এখানকার রথ বের করে নিয়ে গেছে, ওই জন্য এখানকার রথটা আমি দেখতে পারিনি। আর দেখো গাইস, এখানে যেতে যেতে শুধু এইসবই দেখা যায়। এসব তো আমাদের বাড়ির ওইদিকে দেখা যায় না, এদিকে দেখলাম তো এটাও ভালো লাগে দেখতে, যে সবাই রাস্তায় দাঁড়ায় আড্ডা মারে। তো এটা হচ্ছে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর নামের জায়গা। তো এখানে আজকে মেলা। এখানে দেখো দোকান বসছে দুই দিকে, আর আমরা দোকানপাট দেখছি। আর আমরা এখন এখান থেকে এগরোল খাই। আর হচ্ছে এই যে আমার ভাই এগরোল খাচ্ছে, আর আমি এখানে বসে আছি। আর এখান থেকে আবার আমরা পেপসি নিয়ে নিই, পেপসি খেতে খেতে বাড়ি চলে আসি। আর কিছু বাদাম এসব নেওয়া হয়। আর আজকে হচ্ছে বুধবার, নেক্সট ডে, আর আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, bye bye.